হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো সেদিন গিয়েছিলাম আমরা অগ্রদ্বীপ, আর এই প্রথমবার আমি যাচ্ছি অগ্রদ্বীপ।
আর রাস্তায়
রাস্তায় যেতে যেতে দেখতে পাই অনেকেই এরকম ছোট লরিগুলো বা ট্রাক্টরে করে যাচ্ছিল। মেলার ঠিক অনেকটা আগে আমাদের টোটো থেকে নামিয়ে দিয়েছিল, তারপর আমাদের অনেকটা রাস্তায় প্রায় হেঁটে যেতে হয়েছিল মেলাতে।
তার
তারপরে দেখি এই মন্দিরটায় প্রচণ্ড ভিড় মানুষের। তো ভেতরে গিয়ে দেখতে পাই এখানে একটা ঠাকুর, যেটা মানুষ ঠাকুর, আর এরকম আমার প্রথমবার দেখা। আর এই মেলাতে ছিল প্রচণ্ড ভিড়। তো এই ভিড় ঠেলে আমরা চলে আসি রাধাকৃষ্ণের মন্দিরে, কিন্তু এত দূর এসেও আমরা এত ভিড়ে মন্দিরে ঠাকুরটা দেখতে পাইনি। মেলার মধ্যে দিয়ে কিছুটা আসার পরই পরে আমার দাদুদের আগ্রা, আর দাদুরা এখানে প্রত্যেকবারই আগ্রা করে, আর এখানে প্রচুর মানুষও খাওয়া দাওয়া করে। তারপর আমরা চলে আসি মেলা ঘুরতে। আমার বোনের অনেক দিনের ইচ্ছে ছিল কাঠের মালা পরবে, তার জন্য অগ্রদ্বীপে এসে কাঠের মালা কিনে ওখানেই পরে নেয়। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিই দাদুদের আগ্রায়। আর এই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর কেউ শোয়ার জায়গা না পেয়ে বাচ্চারা সব স্টেজের উপরেই শুয়ে পড়ে। বিকেল হতে দেখি মেলাতে আরো অনেক ভিড় বাড়ছে। তো তারপর আমরা ওখান থেকে হাঁটা শুরু করি, কারণ অনেকটা রাস্তা হাঁটার পর এসে আমরা টোটোতে উঠবো। আর বাড়ি আসার সময় আমি শুধু এই চুড়িগুলো কিনেছিলাম। আর সন্ধ্যের দিকে প্রায় প্রত্যেকটা আগ্রাতে ওখানে গান শুরু হয়ে গেছিলো।